তো বাইরে এসে আমরা উলুখোলা আছে, উলুখোলা থেকে রাউন্ড দিয়ে আবার চলে আসবো। তো বাইরে চলে আসলাম।
হ্যাঁ, নাহলে খেতে পারবো না পরে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকে 26শে মার্চ। আজকে আমরা ময়নারটেক থেকে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দিনের ব্লগটা মেনলি ময়নারটেককে টার্গেট করে বানানো। ময়নারটেকে আমরা ঘুরবো। ও রাতেরবেলা অনেক কুয়াশা পড়ছিল, বৃষ্টি না কুয়াশা। কালকে রাত্রেবেলা এই জায়গাটা, কালকে রাত্রেবেলা আসছিলাম এখানে, পুরো শীতকালের মতো ছিল একদম। গাড়ির উপর একদম এই যে দেখা যাচ্ছে কুয়াশা একদম। আর অফিস থেকে ঈদের গিফট পাইছি, এখনও গাড়ির ভিতরে রাখা আছে। কালকে বাসায় গেলে আনবক্সিং করব। আর এখানে আমাদের ফেভারিট অনেক দিন পুরনো Casper. Hello Casper, how are you? Okay. সকালবেলা হাঁটতে পারিছি। আজকে নতুন একটা রাস্তা খোঁজ পেলাম, তেরমুখ ব্রিজে যাওয়ার পথে হাতের ডান দিক দিয়ে খুঞ্জুর দিয়া, জায়গাটার নাম উত্তরখান খুঞ্জুর দিয়া। রাস্তাটা বেশ বড়, খোলামেলা। সকাল 8টা বাজে, রোজার মাস, মানুষজন তেমন বাইরে নেই, আবার বন্ধের দিন 26শে মার্চ। কিন্তু হয়তো ভালো লাগতেছে, একটা হালকা ঠান্ডা একটা শীতল একটা আবেশ আছে এনভায়রনমেন্টে। মানে উত্তরখানের আশপাশ যেদিকে তাকায় একটু খোলামেলা জায়গা পেলে এখানে জমি জমা ক্ষেত, যেখানে ধান ক্ষেত হয় সম্ভবত, দূরে দেখা যাচ্ছে। জায়গাটার নাম হচ্ছে খুঞ্জুরদিয়া, উত্তরখান। তো হঠাৎ করে বাসায় আসছে, নোয়েরা ঘুম থেকে উঠে গেছে। যাবা বাইরে যাবা?
আমি নানাসটাকে আমার বাসায় আসছি।
কোথায় যাবা? আমরা তো নোয়েরা নানুর বাসায় অনেকটাকে। কোথায় যাবা?
আমার বাসায়।
মাউসাই। ওকে, নোয়েরা নাস্তা নাস্তা খেয়ে আজকে অবশ্য অনেক রোদ, আমি যদি এদিকে দেখাই, বাইরে অনেক রোদ। হ্যাঁ, বাইরে অনেক রোদ, গরম। নয়রা বাইরে যাচ্ছে না, এখানে নয়রা মাটির চুলাতে খেলতেছে, হাঁড়ি পাতে। আর আমি আর বাদন একটু বাইরে থেকে ঘুরে আসি। তো বাইরে এসে আমরা উলুখোলা আছে, উলুখোলা থেকে রাউন্ড দিয়ে আবার চলে আসবো। এতে একটু রিক্সা করে ঘোরা, রিক্সা চলে একটু ঠান্ডা বাতাস লাগতেছে। বাইরে প্রচন্ড রোদ, গরম। এনভায়রনমেন্টটা আসলে রোদের মধ্যে ঘুরলে জ্বর, ভাইরাস জ্বরটা আসলে চারদিকে ছড়াই দিতেছে।
রোজার মধ্যে তো পানি খাওয়া আছে না, পানি খাইতে হয়। তো খুব দরকার না পড়লে ঘর থেকে পানি নেওয়া হয় ভালো। ঘরের মধ্যে আবার খুব গরম দেখে একটু বাইরে ছিলাম। তো তেরমুখ ব্রিজের এখানে এসে গাড়ি আটকে গেছে। এখানে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে ব্রিজে। অবস্থা খুবই খারাপ, মাটি এটি উলট পালট হয়ে আছে, কোনো ট্রাফিক সিস্টেম নেই। এক সাইডে গাড়ি আসলে এক সাইড গাড়ি আটকে যায়। এই রোদ অবস্থা নাজেহাল অবস্থা। তো আমাদের উলুখোলা যাওয়ার পথে নতুন একটা রাস্তা দিয়ে যাইতেছে, নগরখোলা রোডটা খুব সুন্দর রাস্তাটা। এবারে নতুন ফার্স্ট টাইমই যাচ্ছে, চিকন রাস্তা কিন্তু কার্পেটিং রাস্তাটা দেখে খুব সুন্দর। উলুখোলা চলে আসলাম, উলুখোলা থেকে আবার ব্যাক করতেছি। রাস্তা অনেক জ্যাম লেগে আছে। ওই ঈদের বন্ধ না, ঈদের বন্ধ পোর্ট থেকে মাল খালাস করে ওই কাঞ্চন ব্রিজ থেকে উলুখোলা এই রাস্তাটা ব্লক হয়ে থাকে। এই রাস্তা একবার ঢুকলে বাইরে অনেক দেখা যায় যে জ্যাম থাকে 8 ঘন্টা 10 ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকতে। তো বাইরে চলে আসলাম। দীপ্ত ডিসিশন চেঞ্জ করছে, ডিসিশন চেঞ্জ করছে।
ঘুমের মেঝে উঠতাছি উঠতাছি
এই তো বাসায় এসে নোয়েরা কোথায়? রোদের তীব্রতা কমার কোনো লক্ষণ নাই, অনেক গরম। তো ঘরের মধ্যে ঘুমায় থাকতে থাকতে দুপুর হয়েছে, 3টা বাজে। এখন একটু বাইরে হইতেছি। এখন উত্তরা যাবো, উত্তরা আজমপুর চাপঘরে ইফতার কিনবো আজকে। আমি আর যাচ্ছি বাঁধন, মিস বাঁধন, আমরা আবার চাপঘরে যাব। চাপঘরে যে আপনাদের সঙ্গে আবার মিট। এটা উত্তরা, এটা হচ্ছে হাউস বিল্ডিং রোডে, ওই রোডতে ঢুকে গেছি আমরা। এই যে উত্তরা আধুনিক, এখানে হচ্ছে বাজার টাজার বসছে। এই তো টর, আমরা চাপঘরের রেস্টুরেন্টে চলে আসছি। এই যে দীপ্ত, আর এই বেডির নাম হচ্ছে নাসিরুন নাহার। অর্ডার দিচ্ছে, কি অর্ডার দিচ্ছে? হ্যাঁ, তো উত্তর চাপঘর থেকে আমাদের ইফতার কেনা শেষ, এখন আমরা বাহার দিকে যাচ্ছি। চাপঘর এইদিকের মধ্যে চাপঘর খুব বিখ্যাত। তো চাপঘর হচ্ছে বিফ চাপ, চিকেন চাপ, এগুলোর জন্য খুব ভালো। হয় যে বাদন খাইতে চাইছে চাপ লুচি, তো এইখান থেকে ইফতার নিয়ে আসছে। তো প্রাইসে মোটামুটি রিজনেবল আছে, বাট আগের থেকে অনেক বাড়ছে। আমরা আগে 3 বছর আগে মনে লাস্ট খাইছিলাম, রেট এই তুলনায় অনেক কম ছিল।
বাইরে চলে আসছি, আইসা দেখতেছে যে রিদা, দেখেন রিদার কি অবস্থা, হাফ প্যান্ট পরে এখানে বসে আছে। আর নুমো ওকে, আমরা চাপঘর থেকে কাবাব নিয়ে আসছি, চাপ লুচি। নুমো চাপ লুচি খাবা? হুম, তাই খাবা? তোমার ফেভারিট? হুম, ওকে।
দিছি বাবা, দিছি।
নাহলে খেতে পারবো না পরে।
এই তো ইফতার পর বাইরে গেলাম, মনিটর থেকে বাইরে দিকে চলে যাচ্ছি দক্ষিণ বাংলাদেশে। এই যে নমো চলে যাচ্ছে আমরা। তো আজকে 26শে মার্চ, আজকে আমাদের রোজাটা এখানেই চলে গেল মনিটর থেকে। তো আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। তো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।